সুপ্রিয় দর্শক এই ইউটিউব চ্যানেলে জানায় স্বাগতম শুরু হচ্ছে কয়েকশো বছরের মধ্যে সব থেকে বড় ও বিরল পূর্ণ চন্দ্রগ্রহণ শাস্ত্র অনুযায়ী বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয় কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পরে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হয়ে থাকে এবং গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হয় যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে ঘনিয়ে আসতে পারে বিপদ তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন তো আসুন প্রিয় দর্শক আমরা আজকে জেনে নিচ্ছি ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বছরে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে এই চন্দ্রগ্রহণ কখন শেষ হচ্ছে অর্থাৎ এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল সময়সূচি ওই পাশাপাশি এই গ্রহণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে কি কি নিয়ম কানুন পালন করতে বলা হচ্ছে সুতক সময় কখন থেকে শুরু হচ্ছে তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষ শাস্ত্রবিদের তরফ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে তবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে রাখবেন কারণ আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন প্রিয় দর্শক দেরি না করেই ভিডিওটিকে শুরু করে যাক জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে আবহাওয়ার বড় সড়ো পরিবর্তন দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ এবং তার মধ্যে ব্যবসায়ীদের মধ্যেও কিন্তু বাড়বে উদ্বেগ প্রায় একশো বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে তা ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন গ্রহণের সময় ছুরি কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না এই সময় কারোর সাথে মনোমালিন্য ঝগড়া বা বিবাদে জড়াবেন না গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন পারলে পশুপাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভকার্য নিষিদ্ধ থাকে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক ঘন্টা আগে শুরু হয়ে সূতক কাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি সাতই সেপ্টেম্বর দু সাল বাংলা একুশে ভাদ্র রবিবার রাত্রি নয়টা বেজে সাতান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মতো সময় থাকছে রাত্রি এগারোটা চল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেজে মিনিটে গ্রহণের মোট ঘন্টা মিনিট এবং বাংলাদেশের সঠিক একটা স্থিতিকাল অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণের মতো সময় থাকছে রাত্রি বারোটা বেজে এগারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক তিন ছয় আট বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে যেমন পশ্চিমবঙ্গের কলকাতা হাওড়া বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ বীরভূম চব্বিশ পরগনা মালদহ দার্জিলিং জলপাইগুড়ি ঢাকা ময়মনসিংহ রংপুর সিলাহট বামনবাড়িয়া কুমিল্লা চট্টগ্রাম বরিশাল নোয়াখালী রাজশাহী বিবারিয়া কক্সবাজার টেকনাম সেই সঙ্গে সৌদি আরব দুবাই ওমান চীন জাপান এই সমস্ত জায়গা থেকে কিন্তু পুরোপুরিভাবে দৃশ্যমান হবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অতি মুহূর্তের সঠিক গ্রহণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ